মাগো কই যাবেন? উহুদের ময়দানে যাই। মাগো যায়েন না উহুদের ময়দানে, আপনার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলেন নাই, আর সামনের দিকে যায়, সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাহাবী জিজ্ঞাসা করলেন, মাগো কই যাবেন? উহুদের ময়দানে যাই। মাগো যায়েন না উহুদের ময়দানে, আপনার ছেলে শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলেন নাই, আরো সামনের দিকে যায়, সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাহাবী জিজ্ঞাসা করলেন, মাগো কই যাবেন? উহুদের ময়দানে যাই। মাগো যায়েন না উহুদের ময়দানে, আপনার ভাই শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা বলেন নাই, আরো সামনের দিকে যায়, সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে যায়। সাহাবী জিজ্ঞাসা করলো, মাগো কই যাবেন? উহুদের ময়দানে যাই। মাগো যায়েন না উহুদের ময়দানে, আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন শহীদ হয়ে গেছে। এমনিতে মহিলা আওয়াজ দিয়ে উঠলো, ও নবীর সাহাবীরা শুনো রে, আমার অন্তরের ভিতরে একমাত্র নবীর ভালোবাসা, একমাত্র নবীর মহব্বত। ও নবীর সাহাবীরা, আমি জানতে চাই, আমি জানতে চাই না উহুদের ময়দানে আমার স্বামী বেঁচে আছেন কিনা, আমার ছেলে বেঁচে আছেন কিনা, আমার ভাই বেঁচে আছেন কিনা, আমার আত্মীয় স্বজন বেঁচে আছেন কিনা। আমি জানতে চাই উহুদের ময়দানে আমার নবীজি বেঁচে আছেন কিনা। আমি যদি জানতে পারি উহুদের ময়দানে আমার নবীজি বেঁচে আছেন, আর আমি যদি নবীকে একটা পলকের জন্য যদি দেখতে পারি, তাহলে স্বামী হারাইয়া, ছেলে হারাইয়া, ভাই হারাইয়া, আত্মীয় স্বজন হারাইয়া, অন্তরের ভিতরে যত বেদনা, মুহূর্তের ভিতরেই সকল বেদনা অন্তর থেকে দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর।
এজন্য বলতেছিলাম, উহুদের ময়দানে হযরতে আলী চতুর্দিকে দৌড়াদৌড়ি করে, হঠাৎ করে তাকাইয়া দেখে আমার নবীজির নুরানি চেহারাটা দেখা যায়। এমনিতেই হযরতে আলী নবীর কাছে চলে যান, গিয়া দেখা যায় নবীজির মুখটা একটু নড়াচড়া করতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ডাইকা ডাইকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জমিনওয়ালার অবস্থা কেমন হবে যারা তার পয়গম্বরকে রক্তাক্ত করে ফেলে দিয়েছে? আমার নবীজি হযরত আলীকে ইশারা দিয়া বলেন, আলী রে, তোর কানটা আমার মুখ বরাবর রে আলী। এবার আলীর কানটা নবীজির মুখ বরাবর আনলেন। আমার নবীজি আলীকে বলেন, আলী রে, বদদুয়া দেস না, বদদুয়া যদি দেস আমার উম্মত ধ্বংস হয়ে যাবে রে আলী। ওরে আলী, আমি নবী যেহেতু রক্তাক্ত হয়ে গেছি রে আলী, আল্লাহর কসম কইরা বলি, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হবে। জোরে কন না সুবহানাল্লাহ। নবীর সাহাবীরা উহুদের ময়দানের দিকে দৌড়ায়। আবু বকর আসলো, আইসা নবীজির অবস্থা দেইখা কান্নাকাটি করতেছে। ওমর চলে আসলেন, যেই উমরের কোয়ালিটি সম্পর্কে রাসূল বলেন, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। ওমর শক্ত দিলওয়ালা সাহাবী। ওই উমর আসলেন, আইসা দেখলেন নবীজির চারটা দান্দান মুবারক শহীদ হয়ে আছে, নবীজির কপালে লোহার অংশটা ঢুকিয়াছে, আমার নবীজির রক্ত পড়তেছে। হযরতে আবু বকর আলী, আবু বকর উমর ডাইকা ডাইকা বলেন, আমার নবীজির যেভাবে রক্ত পড়তেছে, মনে হয় রক্তক্ষরণ হইয়া আমার নবীজি ইন্তেকাল করবেন। আমার নবীজি যদি ইন্তেকাল করেন, তাহলে আমরা এই দুনিয়ার ভিতরে বাইচা লাভ কি? তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, এমনিতেই পিছন দিক দিয়ে এক সাহাবী বলেন, আবু বকর, উমর, একটু দূরে সরে গিয়ে দাঁড়াও, মহান আল্লাহ আমাকে এই লোহার অংশটা বের করার মহান আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন। এই সাহাবীর নাম হলো হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। কিতাবের ভিতরে পাওয়া যায়, এই আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু সামনের চারটা দাঁত দিয়া আমার নবীজির কপালে যে লোহার অংশ, এই লোহার অংশের মধ্যে এমন জোরে টান মারলেন, টানের প্রভাবের কারণে আবু উবায়দার চারটা দান্দান শহীদ হয়ে যায়। মুহূর্তের ভিতরেই লোহার অংশটাও বের হয়ে যায়। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, তারা কেমন নবীর জন্য পাগল, নবীর জন্য দেওয়ানা, নবীর জন্য কত বেহুশ। তারা কই আর আমরা কই? আমরা তো শুধু মুখ দিয়া বলি নবীকে ভালোবাসি, মহব্বত করি। বাস্তবিক জীবনে যদি খোঁজ করা যায়, দেখবেন নবীর কোন সুন্নাহ আমরা বাস্তবিক জীবনে আমরা প্রয়োগ করি না। নবীর অসংখ্য অগণিত সুন্নাহ আছে, দেখবেন আমরা এই সুন্নাহকে ফলো করি না। এজন্য ভাই, এর দ্বারা নবীর ভালোবাসা হয় না, এর দ্বারা নবীর মহব্বত হয় না। নবীকে ভালোবাসতে হলে নবীর সুন্নাহকে ফলো করতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী জীবন যাপন গঠন করতে হবে। শুধু তা নয়, কিতাবের ভিতরে পাওয়া যায় নবীর সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজির কেমন আশিক ছিলেন, নবীজির কেমন প্রেমিক ছিলেন। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর শাসন আমলে ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন রাস্তা দিয়া কোথাও যাচ্ছিলেন। যাওয়ার সময় হঠাৎ কইরা তাকাইয়া দেখলেন যে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাস্তায় বসে আছেন। এবার মুহূর্তের ভিতরে উমর উসমানকে দেইখা সালাম দিলেন, "আসসালামু আলাইকুম।" উসমান কিন্তু সালামের জবাব দেন নাই। আবার উমর উসমানকে সালাম দিলেন, "আসসালামু আলাইকুম।" উসমান সালামের জবাব দেন নাই। আবার কিন্তু উমর উসমানকে সালাম দিলেন, "আসসালামু আলাইকুম।" উসমান সালামের জবাব দেন নাই। একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দেওয়ার পর একবার যখন উসমান সালামের জবাব দেন নাই, এবার উমর রাদিয়াল্লাহু আনহু সরাসরি চইলা গেছেন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর দরবারে চইলা গেছেন। যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু আনহু উসমানের বিরুদ্ধে মামলা দায়ের করলেন, উসমানের বিরুদ্ধে নালিশ দায়ের করলেন, হে খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি উমর উসমানকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলাম, কিন্তু উসমান একবারও আমার সালামের জবাব দেয় নাই। ঘটনাটা কি? কারণটা আমি জানতে চাই। আমি কোনো অন্যায় করছি না কোনো বেয়াদবি করছি? তাহলে আমি উমর উসমানকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলাম, একবারও আমার সালামের জবাব দেন নাই, এর কারণটা আমি জানতে চাই। এবার খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উসমানকে ডাকলেন, ডাইকা বলেন, উসমান, উমর তোমাকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিল, কিন্তু তুমি একবার সালামের জবাব দেও নাই, ঘটনাটা কি? উসমান বলতেছেন, মা সাল্লামানি, উমর তো আমাকে সালাম দেয় নাই। এবার আবু বকর মুহূর্তের ভিতরে উমরের দিকে তাকাইলেন, তাকাইয়া বললেন, ওমর, তুমি বলছো সালাম দিয়েছো, আর উসমান বলছে সালাম দেয় নাই, ঘটনাটা কি? মুহূর্তের ভিতরে উমর বলতেছেন, ওয়াল্লাহি সাল্লামতু, আল্লাহর কসম কইরা বলি, আমি উসমানকে সালাম দিয়েছি। এবার মুহূর্তের ভিতরে উসমানও বলতেছেন, ওয়াল্লাহি মা সাল্লামানি, আল্লাহর কসম কইরা বলি, উমর আমাকে সালাম দেয় নাই। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তার ভিতরে পড়ে যান, বুঝলাম না ব্যাপারটা কি, দুজন তো সত্যবাদী, দুজন তো কখনো মিথ্যা কথা বলতে পারেন নাই, মিথ্যা কথা বলার কোনো কারণ নাই, অবকাশ নাই, তাহলে ঘটনাটা কি? এবার খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চিন্তার মধ্যে পড়ে যান, একটা পর্যায়ে দিশাহারা হয়ে যান। এবার খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উসমানকে ডাকলেন, ডাইকা বলেন, উসমান, আমি যখন তোমাকে ডাক দিয়েছিলাম তখন তুমি কোন অবস্থায় ছিলে, কোন ধ্যানে ছিলে? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু মুহূর্তের ভিতরে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন আবু বকর, আপনি তো আমার দুঃখের মাত্রাটা আরো বাড়াইয়া দিলেন। ও খলিফাতুল মুসলিমিন আবু বকর, আমি যখন ঘর থেকে বের হয়েছিলাম হঠাৎ কইরা আমার নবীর কথা স্মরণ হয়ে যায়, নবীর সাথে কেমনে চলাফেরা করছি, নবীর সাথে কেমনে নামাজ আদায় করছি, নবীর সাথে কেমনে খাওয়া দাওয়া করছি, কেমনে নবীজির তেলাওয়াত শুনেছি, এই স্মৃতিগুলা আমার সামনে চলে আসলো, যার কারণে আমি উসমান নবীজির স্মৃতি নিয়া ভাবতে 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 দিশাহারা হইয়া মাটিতে পইড়া যায়। এবার আবু বকর বুঝলেন আসল ঘটনা তো ওই জায়গায়। এবার চিন্তা করে দেখুন, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজির কেমন আশিক ছিলেন, নবীজি কেমন ভালোবাসতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু উসমান রাদিয়াল্লাহু আনহুকে একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলেন। আর উসমান আপনার নবীজির স্মৃতি নিয়া ভাবতে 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 দিশাহারা হইয়া মাটিতে পড়ে যান, যার কারণে উমর একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিলাম, কিন্তু উমরের একবারও সালামের আওয়াজ উসমানের কান পর্যন্ত পৌঁছায়নি। জোরে কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন সাহাবায়ে কেরাম নবীজির কেমন আশিক ছিলেন।
শুধু তা নয়, নবীর সাহাবী
হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আবদে রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু নবীজির কেমন আশিক ছিলেন রে মুসলমান, নবীজির কেমন প্রেমিক ছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আবদে রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু নবীজিকে এমন ভাবে ভালোবাসতেন, আল্লাহর রাসূল যেদিন ইন্তেকাল করছেন, ওই দিন ওই সাহাবী ছিল মদিনার শহরতলিতে। একজনে গিয়া বলতেছে, আব্দুল্লাহ, সংবাদ পেয়েছো নাকি? আব্দুল্লাহ বলেন, কিসের সংবাদ? সংবাদদাতা বলেন, আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছেন। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আবদে রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু শুনলেন আল্লাহর রাসূল ইন্তেকাল করছেন, আল্লাহর রাসূল দুনিয়া থেকে বিদায় গ্রহণ করছেন, এবার মুহূর্তের ভিতরে আব্দুল্লাহ দুনো হাত তুইলা আসমানের মালিকের কাছে ফরিয়াদ করতেছেন, ও আসমানের মালিক, যেই চোখ দিয়া নবীজিকে দেখতাম, যেই কান দ্বারা নবীর কথা শ্রবণ করতাম, ওই চোখ দ্বারা নবীজিকে আর দেখা যাবে না, ওই কান দ্বারা নবীর কথা শ্রবণ করা যাবে না। তাহলে চোখের দরকার নেই, কানের দরকার নেই। আল্লাহ গো, তুমি আমার চোখকে অন্ধ কইরা দাও, কানকে বধির বানায়া দাও। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আবদে রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু এমন আবেগের সাথে দোয়া করছেন, আমার আল্লাহ মুহূর্তের ভিতরেই আব্দুল্লাহর দোয়া কবুল করছেন। এবার মুহূর্তের ভিতরে আব্দুল্লাহর চোখ অন্ধ হয়ে যায়, এমনকি কান পর্যন্ত বধির হয়ে যায়। জোরে কন না আল্লাহু আকবার। এ মুসলমান ভাই, তারা কেমন ভাবে নবীকে ভালোবাসেন আর আমরা কেমন ভাবে নবীকে ভালোবাসি। শুধু তা নয়, নবীর সাহাবী বেলালের কথা দেখেন, বেলাল নবীজিকে কেমন ভাবে ভালোবাসেন, বেলাল নবীজির কেমন আশিক ছিলেন, নবীজিকে কেমন ভাবে ভালোবাসতেন। যেই বেলালকে আল্লাহ ভালোবাসে, যেই বেলালকে রাসূল ভালোবাসে, যেই বেলালকে সাহাবায়ে কেরাম ভালোবাসে, যেই বেলালকে সমস্ত মাখলুকাত বেলালকে ভালোবাসে, বেলালকে মহব্বত করে। এজন্য আল্লাহর রাসূল যখন মেরাজ গিয়েছিলেন, মেরাজ যাইয়া ঊর্ধ্ব জগৎ পাড়ি দিয়া, সাত আসমান পাড়ি দিয়া আমার নবীজি জান্নাত ভ্রমণ করলেন। জান্নাত ভ্রমণকালে আমার নবীজি লক্ষ্য কইরা দেখলেন, কে যেন আগে আগে হাঁটতেছে, কার যেন কদমের আওয়াজ শোনা যাচ্ছে। আমার নবীজি জিব্রাইলকে বলেন, জিব্রাইল রে, কার যেন জুতার আওয়াজ শোনা যাচ্ছে, কে যেন আমার সামনে দিয়া হাঁটতেছে। জিব্রাইল বলেন, নবী গো, উনি তো আপনার কালো সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু।
ওই বেলাল আমার নবীকে এত ভালোবাসে, আমার নবীকে এত মহব্বত করে।
আল্লাহর রাসূল ইন্তেকালের পর বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিনের পদ ছেড়ে দেন, আজান দেওয়া বন্ধ করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলেন, বেলাল রে, তুমি আজান দেও। বেলাল বলে, আমি আজান দিতে পারবো না। সাহাবায়ে কেরাম বলেন, ওরে বেলাল, কেন তুমি আজান দিতে পারবা না? বেলাল বলেন,
ও নবীর সাহাবীরা, শুনো রে, আমার নবীজি
যখন দুনিয়ার ভিতরে ছিলেন, আমি মসজিদের নববীর বারান্দার মধ্যে দাঁড়াইতাম, দাঁড়াইয়া যখন আজান দিতাম, আজানের ভিতরে যখন বলতাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতাম, আমি মিম্বরের দিকে তাকাইয়া তাকাইয়া আমি নবীজিকে দেইখা দেইখা আজান দিতাম।
ও নবীর সাহাবীরা, শুনো রে, আমি এখন যখন মসজিদের নববীর
বারান্দার মধ্যে দাঁড়াই, দাঁড়াইয়া আজান যখন দেই, আজানের ভিতরে যখন বলি, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলি, আমি মিম্বরের দিকে তাকাই, তাকাইয়া দেখি আমার নবীজিকে দেখা যায় না, যার কারণে আমার দারুণ কষ্ট হয়। এই কষ্ট আমার পক্ষে সহ্য করা সম্ভব না, এজন্য আমার পক্ষে আজান দেওয়া অসম্ভব না। সুবহানাল্লাহ। চিন্তা করে দেখুন, সাহাবায়ে কেরাম নবীজির কেমন আশিক ছিলেন। এই নবীকে ভালোবাসবেন না তো দেওয়ান ভাবিকে ভালোবাসবেন?
এই নবীকে ভালোবাসা, মহব্বত করা
প্রতিটা মুসলমানের উপর ফরজ। এই নবী কিন্তু আমাকে আপনাকে সুপারিশ কইরা জান্নাতের ভিতরে নিয়ে যাবেন। এজন্য ভাই, এই নবীকে যে যত বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন, মহান আল্লাহ কিন্তু তাকে তত বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন। শুধু তা নয়, সৃষ্টি জীবের মধ্যে
একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের ভালোবাসা পাওয়ার পরিপূর্ণ হকদার। এজন্য ভালোবাসার উপকরণ হলো চারটি। একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে সাধারণত চারটি কারণে। এর ভিতরে প্রথম নম্বর কারণ হলো গুণ গরিমার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে। তোমার মাঝে যদি উত্তম গুণ থাকে, তোমার আখলাক যদি ভালো থাকে, তোমার চরিত্র যদি ভালো থাকে, দেখবেন সমাজের সবাই তোমাকে ভালোবাসে, মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? কোন কারণে? তোমার আখলাক ভালো, তোমার চরিত্র ভালো, তোমার মাঝে গুণ আছে, যার কারণে সমাজের সবাই তোমাকে ভালোবাসে, মহব্বত করে। আরে ভাই, বেলাল ছিল কালো, বেলাল ছিল কুৎসিত, কিন্তু বেলালের মাঝে উত্তম গুণ আছে, বেলালের আখলাক ভালো, বেলালের চরিত্র ভালো, যার কারণে বেলালকে আল্লাহ ভালোবাসেন, বেলালকে সাহাবায়ে কেরাম ভালোবাসেন, বেলালকে সমস্ত মাখলুকাত বেলালকে ভালোবাসে, মহব্বত করে। কোন কারণে? বেলালের মাঝে উত্তম গুণ আছে, বেলালের আখলাক ভালো, চরিত্র ভালো। এজন্য বলতেছিলাম, একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে সাধারণত চারটি কারণে। এর ভিতরে প্রথম নম্বর কারণ হলো গুণ গরিমার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে। 2 নম্বর কারণ হলো দয়া বা অনুগ্রহের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে। তুমি যদি একজনরে দয়া করো, তুমি যদি একজনরে অনুগ্রহ করো, হয়তো কথা দিয়া, হয়তো মুখ দিয়া, হয়তো হাত দিয়া, হয়তো জবান দিয়া, হয়তো টাকা পয়সা দিয়া, যে যেভাবে দয়া করো, অনুগ্রহ করো, দেখবেন ওই লোকটাকে সবাই ভালোবাসে, সমাজের লোকেরা তাকে ভালোবাসে, মহব্বত করে। কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর কারণ হলো একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে, এর ভিতরে 3 নম্বর কারণ হলো আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো থাকার কারণে দেখবেন সমাজের সবাই তোমাকে ভালোবাসে, মহব্বত করে। আর আত্মীয়তার সাথে যদি সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়, সম্পর্ক যদি খারাপ যদি হয়ে যায়, ভাই ভাইয়ের সাথে যদি মিল না থাকে, চাচা ভাতিজার সাথে যদি মিল না থাকে, বাবা সন্তানের মাঝে যদি মিল না থাকে, তখন দেখবেন তোমাকে সবাই খারাপ ভাবে, ভালোবাসে না। কারণ তোমার আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো না, সম্পর্ক বিচ্ছিন্ন।
এজন্য 3 নম্বর কারণ হলো আত্মীয়তার সাথে সম্পর্ক থাকার কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে। 4 নম্বর কারণ হলো একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে সাধারণত চারটি কারণে। এর ভিতরে 4 নম্বর কারণ হলো রূপ সৌন্দর্যের কারণে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে, মহব্বত করে। দেখবেন যার চেহারা সুন্দর, যার চেহারা ফর্সা, চেহারার ভিতরে ঝলমল করে, দেখবেন সবাই একবার না একবার ফলো করে চেহারার দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? কোন কারণে? তার বাহ্যিক সুরত দেইখা, বাহ্যিক রূপ ধইরা তার দিকে তাকায়, বাহ্যিক সুরত দেইখা। এজন্য ভাই, অনেক ছেলে আছে, অনেক মেয়ে আছে, দেখবেন প্রথম দেখাতেই ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। প্রথম দেখাতেই দেখবেন একজন আরেকজনের প্রেমে পইড়া যায়। কোন কারণে? তার বাহ্যিক সুরত দেইখা, বাহ্যিক রূপ দেইখা একজন আরেকজনের প্রেমে পইড়া যায়। যেমন জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে পড়েছিলেন বাহ্যিক সুরত দেইখা, বাহ্যিক রূপ দেইখা। কথা বলেন ঠিক কিনা?
ওই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, যার কারণে জুলাইখা ইউসুফের জন্য এত দেওয়ানা, জুলাইখা ইউসুফের জন্য এত পাগল। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে প্রেম করার জন্য, সম্পর্ক করার জন্য অনেক চেষ্টা করলো। কারণ জুলাইখা ইউসুফের জন্য এত দেওয়ানা, ইউসুফের জন্য এত পাগল। এবার জুলাইখার বান্ধবীরা বলতেছে, ওরে জুলাইখা, তুমি একটা গোলামের জন্য এত পাগল হয়েছো। এবার জুলাইখা মিশরের সমস্ত যুবতী মেয়েদেরকে দাওয়াত করলো। দাওয়াত কইরা ভালোভাবে খাওয়া দাওয়া করালো। ভালোভাবে খাওয়া দাওয়া করানোর পর জুলাইখা তার বান্ধবীদেরকে বলতেছে, ও আমার বান্ধবীরা, শোনো রে, তোমরা তো জায়গায় জায়গায় গিয়া বলো, আমি একটা গোলামের জন্য তো পাগল হয়েছি, আমি একটা গোলামের জন্য তো বেহুশ হয়েছি। এবার আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এবার সবার হাতে একটা করে চাকু দেওয়া হয়েছে, একটা করে ফল দেওয়া হয়েছে, আর বলা হয়েছে, সাবধান, ফল দিয়া, চাকু দিয়া ফল কাটতে থাকবা, কোনো দিকে তাকাবেন না। এবার জুলাইখার অর্ডারে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাঝখান দিয়া ছেড়ে দেওয়া হয়েছে। যেই মাত্র ইউসুফ পয়গম্বর মাঝখান দিয়া যাইতেছেন। মিশরের যুবতী মহিলারা ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইছে, আর কিন্তু চোখটা নড়ে না। সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, ওইদিকে মিশরের যুবতী মহিলারা এরা নিজের চাকু দিয়া আঙ্গুলগুলা কাটতে কাটতে শেষ। হঠাৎ কইরা তাকাইয়া দেখে আঙ্গুলের কিন্তু একটাও মাথা নেই। এবার জুলাইখার বান্ধবীরা বলতেছে, ওরে জুলাইখা, এত সুন্দর পুরুষ আল্লাহর জমিনে কখনো দেখি নাই গো জুলাইখা, এটা গোলাম না, এটা মানুষ হতে পারে না, এটা আল্লাহর কোনো ফেরেশতা হবে, এত সুন্দর কি আবার মানুষ হতে পারে? এবার জুলাইখা বলতেছেন, ও আমার বান্ধবীরা শুনো রে, এবার তোমরা বুঝতে পারছো আমি কিসের জন্য তো পাগল হয়েছি। তোমরা তো ইউসুফ পয়গম্বরের চেহারা দেইখা দেইখা নিজের আঙ্গুলগুলা কাইটা দিয়েছো, আমি কিন্তু ইউসুফ পয়গম্বরের চেহারা দেইখা নিজের আঙ্গুলগুলা কাটি নাই। তাহলে আমরা জানি ইউসুফ পয়গম্বর সুন্দর, কিন্তু ইউসুফ পয়গম্বরের চেহারা দেইখা কেউ কিন্তু কোনোদিন মুসলমান হন নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বান্ধবীরা একবার বলতেছে, ওরে আয়েশা, আমরা ইউসুফ পয়গম্বরের ঘটনা শুনেছি, মিশরের যুবতী মহিলারা ইউসুফ পয়গম্বরের চেহারার দিকে তাকাইছে, চেহারার দিকে তাকাইয়া এরা নিজের আঙ্গুলগুলা কাইটা দিয়েছে। তাহলে আমার নবী সুন্দর না ইউসুফ পয়গম্বর সুন্দর? আম্মা জান আয়েশা বলেন, ও মিশরের ও মদিনার বান্ধবীরা শুনো রে, ইউসুফ পয়গম্বর যেই মজলিসে ছিল ওই মজলিসে যদি আমার স্বামী নবী মুহাম্মদ থাকতো, তাহলে ইউসুফ পয়গম্বরের চেহারা দেইখা ওরা নিজের আঙ্গুলগুলা কাইটা দিয়েছিল। ওরা যদি আমার নবীর চেহারা দেখতো, তাহলে ওরা ওদের নিজের কলিজাটুকু পর্যন্ত কেটে দিত। সুবহানাল্লাহ। ওরে মুসলমান, আমার নবীজির এত সুন্দর, আমার নবীজি আকাশের পূর্ণিমার চাঁদ পর্যন্ত আমার নবীর কাছে হার মানে। আমার নবীজি এত সুন্দর, আমার নবীর চেহারার দিকে তাকাইলে 7 দিনের খিদা পর্যন্ত নিবারণ হয়ে যায়। আমার নবীজি এত সুন্দর, আমার নবীর কাছে পূর্ণিমার চাঁদ পর্যন্ত নবীর কাছে হার মানে। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। গুলশানে আজ বুলবুলিরা গাইছে শিরিন কালাম, তামাম জাহান নবীর তরে জানাই লাখো সালাম, জানাই লাখো সালাম। আকাশ হতে চাঁদ নেমেছে মা আমেনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে।
এ মুসলমান ভাই, আমার নবীজি এত সুন্দর, আমার নবীর চেহারার দিকে তাকাইলে 7 দিনের খিদা
পর্যন্ত নিবারণ হয়ে যায়। আমার নবীর সুরটাও এত সুন্দর। আমরা জানি দাউদ পয়গম্বরের সুর সুন্দর, যার কারণে দাউদ পয়গম্বরের সুর শোনার জন্য সমুদ্রের নদী নালা, খাল বিল থেকে মাছগুলা লাফাইয়া লাফাইয়া দাউদ পয়গম্বরের খেদমতে চলে আসতো। উড়ন্ত পাখিগুলা দাউদ পয়গম্বরের খেদমতে চলে আসতো। কিন্তু আমার নবীর সুর দাউদের চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর। সুবহানাল্লাহ।